একটি ছেলে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে নিজের পড়াশোনার জন্য সাহায্য চাইছিল, কারণ সে ছিল ভীষণ গরিব। তো এরকম সাহায্য চাইতে চাইতে একজনের বাড়িতে যায়, গিয়ে ডাকাডাকি করার পর একজন মহিলা বেরিয়ে আসেন। মহিলাটিকে সাহায্য চাই, আর তার সাথে ছেলেটি বলে যে আমাকে একটু জল খাওয়াতে পারবেন? মহিলা তাকে জলের বদলে এক গ্লাস দুধ দেয়। ছেলেটি বলে, আমি যে আপনাকে জল বললাম। মহিলা তখন বলে যে তোমার মুখ দেখে মনে হচ্ছে তোমার ভীষণ খিদে পেয়েছে, তুমি লজ্জায় কিছু বলতে পারছো না। তো ছেলেটি সেই দুধটা খাওয়ার পর দুধের জন্য টাকা দিতে চেয়েছিল, বাট মহিলা নেয়নি। সেই সময় মহিলা বলেছিল যে তুমি আমার ছেলের মতো, আমি যদি আমার ছেলেকে খাওয়াতাম তাহলে কি আমি টাকা নিতাম? নিতাম না তো, তাই নিলাম না তোমার কাছ থেকে। তো ছেলেটি সে বাড়িটা ছেড়ে চলে যায়। তার অনেক বছর পর ছেলেটি একজন ডাক্তার হয়। সেই সময় তার নার্সিং হোমে একজন পেশেন্ট আসেন। তো সে ছেলেটি পেশেন্টটিকে দেখে চিনতে পারে এটা হচ্ছে সেই মহিলাটা যে তাকে এক গ্লাস জলের বদলে দুধ দিয়েছিল। তো মহিলাটা যখন আসে তার নার্সিংহোমে, তখন প্রায় মরমর অবস্থা, ভীষণ শরীর খারাপ তার। ছেলেটি তার যথাসাধ্য চেষ্টা করে মহিলাকে বাঁচায়। বাঁচানোর পর মহিলার সেরকম একটা টাকা পয়সা ছিল না সেই সময়। তো ছেলেরা কি করে, সে তার সমস্ত বিল মিটিয়ে দেয়। নার্সিংহোমে যা খরচ হয়েছে তার অপারেশনের জন্য, তার চিকিৎসার জন্য সমস্ত টাকা মিটিয়ে দেয়। এরপর মহিলা যখন সুস্থ হয়, সুস্থ হয়ে তাকে জানানো হয় যে তাকে নার্সিংহোমে আর কোনো বিল দিতে হবে না, কারণ তাকে যে ডাক্তার দেখছিল বা যে অপারেশন করেছে তার, সেই তার সমস্ত বিল মিটিয়ে দিয়েছে। তখন মহিলাটি জানতে চায় যে এই ডাক্তারটা কে। তখন তাকে নার্সিংহোমের যে বিল হয় তার তো একটা রিসিপ্ট কপি দেওয়া হয়, সেই রিসিপ্ট কপিটা দেওয়া হয় আর তার নিচে লেখা ছিল যে আপনি যে আমাকে একদিন দুধ দিয়ে সাহায্য করেছিলেন, এটা তার প্রতিদান। মহিলাটি তখন বুঝতে পারে যে এটা হচ্ছে ডাক্তারটা সেই ছেলেটা যার সাথে অনেক বছর আগে তার দেখা হয়েছিল। তুমি ভালো করলে তোমার সাথে ভালো হবেই, হতে বাধ্য, শুধু সময়ের অপেক্ষা। তাই তুমি ভালো করে যাও, কোনো দিকে কোনো কিছু না ভেবে শুধু সবাই সাহায্য করে যাও যথাসাধ্য। তুমি যতটা পারবে ততটা সাহায্য করো।